বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমে। সেই সাথে জানাই মাহে রমজানের পবিত্র রমজানের রমজানুল মুবারক, অর্থাৎ রমজানের শুভেচ্ছা জানাই। প্রত্যেকেই সিয়াম সাধনার মাধ্যমেই আমরা এই মাসটি পালন করার চেষ্টা করব। আর আল্লাহর দরবারে সবকিছু করার মালিক যিনি, তার দরবারে দোয়া করব সবসময় যেন আমাদের যে পে স্কেল, সেই পে স্কেলটি বাস্তবায়ন হয়। হ্যাঁ, এখন পে স্কেল নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে নতুন সরকার গঠন হয়ে গিয়েছে, তাদের কার্যক্রম বন্টন করে দেওয়া হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ে। এখন দেখার পালা এই পে স্কেল কবে বাস্তবায়ন হচ্ছে। তো টিভি নিউজে বিভিন্ন ভাবে দেখার চেষ্টা করলাম, একাত্তর টিভি চ্যানেল টোয়েন্টি ফোর তারা নিউজ করেছে পে স্কেল বাস্তবায়ন হচ্ছে। তো পে স্কেল বাস্তবায়ন হচ্ছে কিনা এর জবাবে মাননীয় অর্থমন্ত্রী তিনি বলেছেন
কর্মকর্তা কর্মচারীদের তাদের একটা প্রত্যাশা, আপনাদের ইশতেহারেও আছে এবং আমরা দেখলাম যে তাদের একটা আন্দোলন। আবার একই সঙ্গে এটাও বাস্তবতা যে এটা একটা বড় ব্যয়ের চাপ, যদিও সরকারের এত বড় আয়ের চাপ নেই, মানে খাত নেই, সেই ক্ষেত্রে আপনার পরিকল্পনা, চিন্তা ভাবনা কি?
এটা আমাদের দেখতে হবে, আমি তো না দেখে বলতে পারবো না টোটাল অ্যামাউন্ট কি, এটা এটা আমরা কতটুকু বাস্তবায়ন করা সম্ভব বর্তমান আর্থিক অবস্থায় বাংলাদেশের যেখানে আছে। আপনি জানেন ট্যাক্স রেভিনিউ বাংলাদেশে ট্যাক্স জিডিপি রেশিও সবচেয়ে খারাপ, এমনকি দক্ষিণ সাউথ এশিয়াতে সবচেয়ে অনেকটা খারাপ। তা আমাদের তো ওই এই সব দেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কতটুকু কখন কিভাবে বাস্তবায়ন করা যায়, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখব।
যে আমি এসছি দেখি, এখনো আমি এই বিষয়গুলো নিয়ে কোনো রিসার্চ তিনি করেননি, কিন্তু তিনি দেখেননি যে কি অবস্থায় আছে, বিষয়টি বিবেচনা করে তারপরে দেয়া হবে। উনি কিন্তু বলে নাই যে দেয়া হবে না, হতে পারে এ ধরনের না। উনি বলেছেন স্পষ্ট যে আমাদের যতটুকু আছে ততটুকু থেকে কতটুকু দেওয়া যায় আহ সেই চিন্তা করে দেখতে হবে। তো আমি বলতে চাই যে এটা পজিটিভ একটা বিষয়। আর যে একটা খবর বিভিন্ন ফেসবুকে দেখা যাচ্ছে, বিশেষ করে নুরুল হক নূর, তিনি মন্ত্রিসভার যে প্রথম বৈঠক সেখানে নাকি তিনি পে স্কেলের কথা বলেছেন। কতটুকু সত্য আসলে জানি না, তবে তিনি যদি বলে থাকেন তাহলে আমরা বলবো যে এটা আসলে তার কথা এবং কাজের সাথে যায় বলা চলে। অর্থাৎ তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটি তুলে ধরেছেন সরকারের একটি অংশ হয়ে। তো এইভাবে আরও যারা আছেন প্রত্যেকেই সরকারি কর্মচারীদের সাথেই আছেন। এখানে বৈষম্য ভেঙে দিয়ে, অর্থাৎ আকাশচুম্বী বেতন আর একবারে জিরো বেতন, এরকম যে একটা বিশাল ফারাক রয়েছে, সেই ফারাকের কথা বিবেচনা করে আশা করি এই বেতন কাঠামো প্রণয়ন করবেন। এখন নতুন করে করার সুযোগ নেই বললে ভুল হবে। সেটা হচ্ছে যাচাই বাছাই করার যে কমিটি হয়েছে, সেই কমিটি চাইলে এটিকে যাচাই বাছাই করে দিতে পারে। নিচের দিকে যারা রয়েছে তো তাদের কিন্তু বারবারই বলছি যে বছরে তিনশো, চারশো, পাঁচশো টাকা বাড়ে, আর যারা উপরে আছে তাদের এক বছরেই চার পাঁচ হাজার টাকা বেড়ে যায়। সেই বিষয়গুলো বিবেচনায় নিয়ে এই বেতন কাঠামোটা নির্ধারণ করবেন যারা দায়িত্বরত অবস্থায় আছেন। আর যারা পেনশনে আছেন তাদের কথা বলবো যে তারা অনেকেই কষ্টে আছে, তাদেরকে সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন। অনেকের ইনক্রিমেন্ট বন্ধ হয়ে আছে, এই ইনক্রিমেন্টটা যেন সবসময়ের জন্য সচল থাকে সেই ব্যবস্থা করবেন। আর একটা বিষয়, সেটি হচ্ছে যে কর্মচারীদের যথাযথ সময় প্রমোশন হয় না। এই কর্মচারীদের যথাযথ সময় প্রমোশন না হওয়ার কারণে চাকুরি ক্ষেত্রে তাদের মধ্যে একটা আলস্য আলস্য ভাব দেখা দেয়। তো যথাসময় যদি তার যে প্রাপ্য সম্মান চাকুরি জীবনে সেটি যদি সে পেয়ে যায়, তাহলে তার মনের কোনো আক্ষেপ থাকে না। অনেককেই দেখেছি যে সারা জীবনে একটি প্রমোশনও হয়নি। তো কর্মকর্তাদের ন্যায় কর্মচারীরাও যেন সঠিক সময়ে প্রমোশনটা পেয়ে যায় সেই ব্যবস্থা এই সরকার করবেন বলে আশা করি। তো আমাদের মূল কথা হচ্ছে কি যে পে স্কেলটা এই ঈদুল ফিতরের আগেই বাস্তবায়ন করুন, আংশিক হোক আর যতটুকু সম্ভব হোক, আমাদের সংসার আর চলছে না। তো প্রত্যেকেই কিন্তু এইভাবে দাবিটি তুলতে হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।